নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই কোয়েল সুব্রত ব্লগে। আজ কোয়েলের জন্মদিন। আর কোয়েল কে সেটা যারা আমাদের ভিডিও নিয়মিত দেখেন তারা অবশ্যই জানেন, আর যারা জানেন না তাদের জন্য বলছি, কোয়েল হলো আমার ওয়াইফ। আর আজকের পুরো ভিডিওটি জন্মদিনের উপরে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
ওরে বাবা, তুই জোরে বললি আমরাও তো শুনতে পারি না।
এখানে সব এক ফ্যামিলির লোক।
দেখো না, লোক জানে না বুঝলে, ওই 400 টাকা মাছ চলে যায়, মনে করে কি আহামরি চলে যায়, বিষয়টা বোঝে না তো অনেকে। তাহলে কি আমি শুরু করবে বেড়া করে দিই বুঝলেন?
নিজেরা করে আনন্দ করে খাবে যাও মাছ।
ঠিক আছে তো?
হুম।
2 2 2 2 4 4 4 4 6 6 6 9 9 9 9 9 9 1 12।
না।
তোরা দুজনে এখানে কেন? কেন কি একটা সুতো বলো তো বাবু এইখানে না কি পায়ে বেঁধে আসলো জালে?
হ্যাঁ, এটা কি দেওয়া হচ্ছে?
গোলাপ জল।
গোলাপ জল। এরপর এটা
এটা কেওড়া জল।
বাবু না উঠলে তো উঠতে পারবে না।
বাবু আসতে আপনি একটু এইখানে বসবো।
ডিম ছাড়াবো না হয়ে গে?
হয়ে গেছে।
ডিম ছাড়াতে লাগবে।
এই ওই রংটা দিতে তো রং কমে গেছে।
রং হালকা থাক না।
ওই
ওখানে আর কিছু একটা বোতল ছিল। হ্যাঁ,
ওগুলো কি?
পেঁয়াজ ভাজা।
এখানে আছে নাকি না বাবু ঘরে
এখানে খাতা আমি অবশ্য নিয়ে গেছি, কিন্তু কোয়েল মনে হয় দিয়েছে।
জানবা তো, সব জানো তুমি। জানি না বলে কি কাজ আছে? ঝোল দেবো না। হাতে দিয়ে দাও, হ্যাঁ, হাতে দিয়ে দাও।
এইবারে
আমার কানে নিলাম ঝুমকোটা আমি মোটে পরি নি, ভালো লাগে তখন যেন ভালো লাগছে, এখন আর ভালো লাগে না, আমি পরি না।
এইবারে তোমার দিদিমা দেখাও যে তোমার সামনে আমি
এই বৌদিকে বলো সুরজিৎ ধারে ডাকতে।
দেখো এইবার দেখো কিরম দেখায়। হ্যাঁ, এইটা দিলে না ভালো, শাড়ি ভালো। তা কালারটা
ও তুমি বোঝবা না এসব কালার।
ও ঠিক
ও কয়ে কি শাড়ির গালা সাদা পায়
দিয়ে কালার ভালো।
এখন আর ওই লোক লাল চাল পড়তে চায় না, আমার তো ভালো লাগে না, আমি লাল একদম হয় ওই মানে টুকটাক, তাও সবকিছু যেন লাল ভাল লাগে না।
পেঁয়াজ খুব দেবেন।
ও পেঁয়াজ।
সব রকম পড়তে হবে।
সাদা সাদা তো 100। আর কোয়েলের এইটা এই বিয়ের আগের কাপড়টা পরেছে, আর এতে সুন্দর দিয়ে ওই একদিন ওর কানেরটাই একদিন আমি বলে দেখি, একদিন দেখলাম।
মাথাটা খুললি কেন? ঠিক আছে, এবার ঠিক আছে। কেন ওর বাড়ি যাবে কেন?
এই তো দোকান খোলা, বাড়ি চলে গেছে।
দাও দাও।
ঘুম পাচ্ছে? আচ্ছা।
আচ্ছা দিদিমা দিকে আগে যায় সৌরভ সুরাজ।
দরজার দিকে যা, দরজার দিকে যা।
হ্যাঁ,
ও বা
না ওখানে গামলিটার জন্য তো
তা গামলি রেসটা কি হয়েছে? উনুনের উপর গামলি।
তোমরা থাকলে আমরা এখানে বসে এইখানে বাইরে না থাকলে হয়? ওরা বোঝো, সব দিকে দেখতে হয়।
কোথায় কোথায়
তোমার দেখি, তোমার দেখি, তোমার দেখি, সবাই এইদিকে আমার দাও।
ওটা ওই কি বলতো? ওটা তো কেকের উপর বড় বালি।
বালতিটা ফেটে
Happy birthday to you, happy birthday to you.
হ্যাঁ, তুমি কি করো? আমাদের বাড়ি নিয়ে যাবো কিন্তু, হ্যাঁ, কোলে বসছে কিন্তু। হ্যাঁ, বিয়ে করো কোথায়? আমার তো হ্যাঁ
ও মা, সাদা যে বাটি আছে না,
এখনো না বলতে। হ্যাঁ,
এটা তো ক্রিম। ঠিক কথা তো।
তোমাকে ডাকলাম তা তোমরা তো আমার সাড়া দাওনি, এরা আসেনি তো? ও মারাইছে।
চোখে লাগবে। বিউটিদার বড় মেয়ে কয় আর মা।
ও আসেনি, ও আসেনি।
হ্যাঁ,
ওরা ওদের দেখেছে বাবাটা বার্তা, ওরা আসেনি। আমার মার জ্বর
বাপি
তুমি খাও,
তেলাবে না তো কি, তেলাবার জন্যই তো আসেনি।
তুমি এটা ফোনটা খেয়ে নেওয়া করো।
আর বাটিতে খাবে? বাটিতে খাবে? হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
দুটোই বলে হ্যাঁ।
দাও দাও, একটা গামলা দিয়ে সব মুছিয়ে দেবো। হ্যাঁ,
দাদা কোথায়? হ্যাঁ, বাড়ি?
হ্যাঁ, তুমি বাটি খাও।
আজকে
বর্ণালী তো।
হ্যাঁ, বর্ণালী এসছে।
8 দিন, 7 দিন, 8 দিন,
কেমন আছে?
9 দিন
এই একটা গামলা নিয়ে এসে তো এদের মুছে
হবে না?
প্লেটে নেবে।
দেখি দেখি,
কেটে
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
দাঁড়া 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 দাঁড়া
দেখি।
মোমবাতিগুলো তুলে না, একটা বড় কর মাঝখান থেকে
পয়সা দেখি,
দাঁড়া।
মোমবাতিগুলো তুলে নে।
পয়সা নেই তো।
এ আনলাম কিসের জন্য?
ওই আনলি কেন তুই?
এই বান্টি,
তো সাথে সাথে লিভে গেল, জ্বললো কই? এ আবার আর একটা তার জন্য।
কি?
10 টাকা আছে, 10 টাকা
পড়ে গেল। বড় করে হা করবা,
তুই কে?
রে বাবা রে,
পুরোটাই দেবো।
দেখো সবাই কাটতে কাটতে সেই
আদর সালের মধ্যে কেক নিয়ে এসেছি।
ওই আমার তো কাটতেই দিল না।
আমার বাটি না, বাটি।
তুমি একটু খাও, আমি
হ্যাঁ, বাটিতে কেক দেওয়া হবে। দেখি লিপস্টিক খাওয়া হয়ে যাবে। দেখি সব মুছে দেখি লিপস্টিক আছে। এই লিপস্টিক সব দেখি লিপস্টিক মুছে দিয়ে গামছা হ্যাঁ পড়ে যাবে।
মা এটা ওটা খুব ভালো লাগবে না।
তুমি
এটা
খাও খাও খাও।
বেশি খাবো বলে গরম গরম তাই
হ্যাঁ, আমি পরে দিচ্ছি।
কেক ভালো হয়েছে, কেক
বাটিতে খাবো। হ্যাঁ,
ওদের লজ্জা সবাই।
হ্যাঁ,
এখানে।
অল্প অল্প পায়েস
খাবার নাই মুখে, কিন্তু খাতে পারে মুখে। কোনটা
হ্যাঁ, পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে। এই মিয়ামরের কেক, যে কোনো কেক আনলেই টেস্ট।
এই ছেলে আবার নাচতেছে।
ধর ধর, চকলেট এটা। ওই আমার
কি আছে?
বিশ্বটা দাঁড়িয়ে আছে, সবাই দাও, দিদির দাও।
অবশ্যই এটা তো নিবি।
এই বাচ্চাটা এই কোয়েল জ্যাকেট পরা ইয়ে রাখি, বাচ্চাগুলো আগে
এই দাঁড়িয়ে আছে।
এনে বল দিসনি
দিচ্ছে দিচ্ছে।
নে খাও এবার।
চকলেট একটু বড় করে কাটবি, হ্যাঁ? চকলেট থাকবে এরকম।
হ্যাঁ, আবার খাও।
সবাইটা দেশে এখানে সবাইটা দেওয়া হয়েছে। ও
ওই কোয়েলা, এটা ওই ছেলেটা দাও।
বাইরে লাগবে, বাইরে।
তুই কই?
আমি নিছি, আমি নিছি, আমি নিছি।
ওরা
আমার চকলেট খেতে ইচ্ছা করে।
ওরে বাবা, তুই তো জোরে বললি, আমরাও তো শুনতে পারি নাকি?
কি বলছে অয়ন? কি বলছে?
আচ্ছা, ওই যে শোনো, কানা কানা সত্যি ভালো হয়েছে, তাহলে এটা জোরে বললে তো আমরাও শুনতে পারি নাকি?
আসছি।
ও হ্যাঁ, ওইগুলো শুনে শুনে দেওয়া। হ্যাঁ, যারা কি খায়।
কি
মা কি?
নেবো না
সব ও তাহলে একটু মুখের দিকে তাকাও।
শসা কি আর দুই একটা তোমার দেবো? হুম,
মিষ্টি, এদিকে একটু তাকাও তো মিষ্টি। এই দেখো।
ও ডিম খাচ্ছে।
এরা তো দেবো। তোমার
না না, এই যে ডিম এখন, এই ডিম বলছি, আলু দিয়ে মাংস খেয়ে নাও। মাংস কিন্তু ঝাল হয়ে গেছে। বিরিয়ানি বিরিয়ানি তো আগে তোমাকে খাচ্ছ, বুঝেছো?
না ভাত দে।
হ্যাঁ গো। কি
রাজু কটা
গিরগিটি বাঘ দেখতে বললি না? তুমি দেখবে
ওর বাঘ দেখার কথা বলতে বলেছে তো, ও বলছে চলো বাঘ দেখা আসি। আমি বলছি না, আজকে বাঘ দেখা যাবে না, আজকে বাঘে চান করাবে, খাওয়াবে, ঘুম পড়বে, ও আজকে কালকে আসবো। তা বিশ্বাস করে নিয়েছে। দিচ্ছি তো তাড়াহুড়ো করে।
এ বর্ণালী, কাদের বাড়ি এটা?
ওটা হচ্ছে বানর।
মাসি বাড়ি।
আর না,
কোয়েল, এ কোয়েল, তুই বর্ণালী দেখেছিস?
হ্যাঁ ওর সাথে কথাও বলেছি আমি। আমি বলছি দাদার কথা এত কিছু বলিনি, কোনো উত্তর দিইনি না।
এটা আমার বন্ধু আবার।
ওর বন্ধু আবার মেয়ে নেই।
ক্যামেরা নিয়ে যাও।
দাদা দেখো না, দাদা একটু তাকাও।
তো দাদার মেয়ে দুটো ডাকে আনতে পারলি না?
হ্যাঁ ওরা দুই বোন, ওরা সন্ধ্যায় এসেছিল না দিদি? তো কিন্তু বললাম কিন্তু
এখানে সব এক ফ্যামিলির লোক।
যার সে নিয়ে ব্যস্ত, আমি বললাম না, ওরা মামা মামি ওই খাচ্ছে, এরা দুজন এই খাচ্ছে, ওরা তিনজন ওই ঘরে খাচ্ছে।
তারা শুধু ওই বোনাই একা পড়ে গেছে, দাদু একা, না দাদু ফ্যামিলি এই যে এই দুজন। তুমি কোন ফ্যামিলির? হ্যাঁ তুমি মুখ টানলে কেন?
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।